বাসায় যদি রেস্টুরেন্টের মতো পারফেক্ট মিট বক্সটা বানানো যায় তাহলে আর রেস্টুরেন্ট থেকে কিনে এনে খেতে হয় না। আর মাশাআল্লাহ এতটা মজা হয়েছিল মিট বক্সটা। আজকে আমি দেখাবো কিভাবে আমরা বাসায় খুব সহজেই এই মিট বক্সটা বানিয়ে নিতে পারি। আর খুব সহজেই আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে নিতে পারবেন। আর সবাই খেয়ে অনেক প্রশংসা করবে ইনশাল্লাহ। আর মিট বক্সটা বানানোর জন্য এখানে আমি এভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে পানি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে পানিটা হালকা গরম হওয়ার পরে এখানে আমি আলুগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। বেশি সেদ্ধ করা যাবে না, হালকা সেদ্ধ করে এভাবে আমি তুলে টিস্যুর উপরে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর অন্যদিকে ফ্রাই প্যান চুলায় দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি আলুগুলা ভেজে নিয়েছি। এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি আলুগুলো ভেজে তুলে নিব। এখন আমি হোয়াইট সস বানানোর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ বাটার। আর বাটারটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি আমি 1.5 চা চামচের মতো ময়দা। এখন আমি এই বাটারের সাথে ময়দাটা নেড়ে চেড়ে ভেজে নিব কিছুক্ষণ। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে ময়দার যে কাঁচা ফ্লেভারটা থাকে সেটা চলে যায়। যখন ময়দাটা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। দুধ নেড়ে চেড়ে একটু ঘন হয়ে আসলে দিয়ে দিব হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। লবণ দেওয়ার পরে ভেবে নেড়ে চেড়ে আমি আবার কিছুক্ষণ রান্না করে নেব। যখন ঘন হয়ে আসবে তখন এখানে আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিব। দেওয়ার পর যখন পুরোপুরি এইভাবে আরও ঘন হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চামচের মতো টমেটো সস। আর টমেটো সস দিয়ে এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সাইডে রেখে দিব সসটা। অন্যদিকে আমি চিকেনটা রেডি করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ চিকেন কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। আর দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস। দিয়ে এখন আমি এই মাংসটা সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে আমি এই মাংসের কিউবগুলা ভেজে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো পছন্দ অনুযায়ী কিউব করে নিতে পারেন। একটু ছোট করে কিউব করে নিলেই বেশি ভালো হয়। এখন আমি এই মাংসগুলো নেড়ে চেড়ে এভাবে লাল লাল করে ভেজে তুলে নিব। আর এদিকে আমি সসেস নিয়েছি, এভাবে সসেসগুলো আমি টুকরো করে কিউব করে কেটে নিব।
আর আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় মিট বক্সটা বানিয়ে খাবেন, কেমন হয় কমেন্ট করে জানাবেন। একবার বানিয়ে খেলে আর আপনাদের রেস্টুরেন্ট থেকে কিনে আনতে হবে না ইনশাল্লাহ। আমি এখানে মিটবল আগে থেকে বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি 3 পিস মিটবল নিয়েও এভাবে কিউব করে কেটে নেব। এই মিটবলটা আপনাদের ইচ্ছা দিতেও পারেন না দিতে পারেন, আমার বাসায় বানানো ছিল তাই আমি দিয়ে দিলাম।
এভাবে আমি সবগুলো মিটবল আর সসেস কেটে নেব। আর এদিকে চুলায় প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে আমি এই সসেস আর মিটবলগুলা একটু লাল করে ভেজে নেব। এভাবে ভাজা হয়ে গেলে আমি তুলে নিব। আর মিটবলটা এভাবে ভেজে নিব, সেম ভাবে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে তুলে নিব।
মিট বক্স বানানোর জন্য যে উপকরণগুলো লাগে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন আমি বাটিতে প্রথমে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি পরিমাণ মতো সস দিয়ে দিব। আর দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দিব মিটবল আর আলু ফ্রাই করা। দিয়ে দেওয়ার পরে আমি উপর দিয়ে আবারও সস দিয়ে দিব, টমেটো সস আর মেয়োনিজ সসটা দেওয়ার পরে আবার আমি এখানে সসেস ভেজে রেখেছিলাম সেই সসেসগুলো দিব। দেওয়ার পরে আবার দিয়ে দিব চিকেন দেওয়ার পরে আমি আবারও দিয়ে দিব দুই রকমের সস। এভাবে ধাপে ধাপে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব আমি চিজ। চিজটা আমি গ্রেট করার মেশিন দিয়ে এভাবে গ্রেট করে দিয়েছি। আর দিয়ে দিব ব্ল্যাক অলিভ। ব্ল্যাক অলিভটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন, কিন্তু আমার খেতে ভালো লাগে এজন্য আমি ব্ল্যাক অলিভটা দিয়েছি। এখন আমি এখানে ওভেনে দিয়ে দিব 200 ডিগ্রি তাপমাত্রায় আর 5 মিনিটের মতো বেক করে নিব। বেক করা হয়ে গেছে, বের করে নিচ্ছি। সুন্দরভাবে চিজটা গলে গিয়েছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। আমি বাসায় প্রায় প্রায় বানাই, আমার আর রেস্টুরেন্ট থেকে কিনে এনে খেতে হয় না। আপনারাও বাসায় বানিয়ে খাবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।